দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে আমরা দু হাজার পঁচিশে এসে উপস্থিত হয়েছি। দু হাজার চব্বিশে শেষ কটা দিন কাটিয়ে এলাম দক্ষিণ ভারতের বিভিন্ন শহরে।
নমস্কার বন্ধুরা, আজ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার। আমরা এখন হাওড়া স্টেশনে আছি। Two zero double eight nine Howrah Tirupati superfast এক্সপ্রেসে আমরা যাচ্ছি তিরুপতি। আপনাদের কাছে একবার পরপর ব্লগগুলি আসতে থাকবে। এখন ট্রেনে উঠে পড়েছি, কারণ হচ্ছে হাতে একদম সময় ছিল না। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছাড়ছে। আমরা এখন গিয়ে নামবো হচ্ছে রেনিগুন্টাতে। এরপর কোথায় কোথায় যাচ্ছি, কি দেখছি, সবই পরপর ভিডিওতে আপনাদের কাছে আসতে থাকবে। এখন আমাদের কোচ নাম্বার পড়েছে বি নাইনটিন। চলুন আপনাদের দেখাই।
শুরু করেছিলাম অন্ধ্রপ্রদেশের তিরুপতি শহর দিয়ে। ট্রেনটি মোটামুটি পরিষ্কারই ছিল, ট্রেনের বাথরুমটিও ভালোই ছিল, মোটামুটি চলে যাওয়ার মতন এবং তিরুপতি পর্যন্ত জলও ছিল। হাওড়া থেকে যাত্রা শুরু করে রেনিগুন্টা পর্যন্ত পঁচিশ ঘন্টার সফর দেখতে দেখতে, বাইরের পরিবেশ দেখতে দেখতে, ট্রেনের সহযাত্রীদের সঙ্গে কথা বলতে বলতে যেন চোখের নিমিষেই কেটে গেল। এসে পৌঁছে গেলাম রেনিগুন্টা স্টেশনে।
এইমাত্র আমরা এসে রেনিগুন্টা স্টেশনে নামলাম। আমাদের ট্রেনটি প্রায় পঞ্চাশ মিনিট মতন লেট এলো। এখন আমরা এখানে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গিয়ে দেখি বাইরে কি পাওয়া যায়। যেখান থেকে আমরা যাব তিরুপতি। ওখানে আমাদের হোটেল বুকিং আছে, আপনাদের সব গিয়ে দেখাচ্ছি।
রেনিগুন্টা স্টেশন থেকে বেরিয়ে আমরা একটি অটো ভাড়া করেছিলাম। আমাদের হোটেলটি তিরুপতিতে বুক করা ছিল। হোটেলের নাম ছিল কেভিপি রেসিডেন্সি। অটোটি আমাদের হোটেলের সামনে পর্যন্ত নিয়ে গিয়েছিল এবং আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা ভাড়া নিয়েছিল। কেভিপি রেসিডেন্সি বেশ ভালোই হোটেলটি এবং এই হোটেলে লিফটের ব্যবস্থা আছে, সঙ্গে বয়স্ক থাকলে কোনো অসুবিধা হবে না।
হোটেলে পৌঁছে স্নান খাওয়া করে কিছুটা বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম পদ্মাবতী মন্দিরের উদ্দেশ্যে। পদ্মাবতী মন্দিরটি তিরুপতি শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দির সম্পর্কে বা এই মন্দিরে অধিষ্ঠিত দেবী সম্পর্কে একটি সুন্দর গল্প আছে। কথিত আছে যে দেবী পদ্মাবতী সাত পাহাড় সাত পাহাড়ের রাজা আকাশ রাজার কন্যা হিসেবে মর্ত্যলোকে জন্মগ্রহণ করেছিলেন। পদ্মাবতী ক্ষেত্রম শহরের কাছে একটি পুকুরে পদ্মফুল থেকে আবির্ভূত হয়েছিলেন। লর্ড ভেঙ্কটেশ্বর একটি শিকার অভিযানে থাকাকালীন তাকে আবিষ্কার করেছিলেন এবং তারা প্রেমে পড়েছিলেন। তারা একটা জমকালো অনুষ্ঠানের মধ্যে বিয়ে করেছিলেন, যা এই মন্দিরে হয়েছিল বলে মনে করা হয় এবং সমস্ত দেবতারা এই বিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ফুল কিনে নিয়ে আমরা ভেতরে ঢুকেছিলাম। ভেতরে তিন রকমের টিকিট আছে, একটা সর্বদর্শনের জন্য এবং একটি পঞ্চাশ টাকার এবং একটি দুশো টাকার। তেইশে ডিসেম্বর আমরা সকাল সাতটা নাগাদ আমাদের হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম তিরুপতি দর্শনের জন্য। আমরা তিরুপতি থেকে একটি গাড়ি বুকিং করেছিলাম, যার যেটি আমাদের কাছ থেকে নিয়েছিল চারশো টাকা এবং গাড়িটি আমাদের একেবারে তিরুপতি সর্বদর্শন গেটের সামনে ছেড়ে দিয়েছিল। পথে যেতে যেতে নানা প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে পেয়েছিলাম। বিশ্বের সবচেয়ে ধনী দেবতা হলেন তিরুপতি বালাজি। তেলুগু ভাষায় তিরুপথার অর্থ হলো শ্রী বা লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মীর পতি বা তিরুপতি। অনেকে তাকে গোবিন্দা, vishnu, লর্ড বালাজি কিংবা ভেঙ্কটেশ্বর নামেও ডেকে থাকেন। এখানে ভক্তি, বিশ্বাস আর মনোরম প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন দেখা যায়। বালাজির কাছে কিছু মানত করলে তা নাকি পূরণ হয়, যেটা মানুষের বিশ্বাস। তাই গরিব থেকে ধনী, রাজনীতিবিদ থেকে অভিনেতা সকলেই এখানে এসে থাকেন। আমরাও চলে গেছিলাম তার কাছে।
এখন আমরা তিরুপতিতে এসে পৌঁছেছি, তিরুমালা পর্বতের ওপর। এখন সর্বদর্শনের জন্য যাব। আমরা অনলাইনে টিকিট পাইনি, তাই জন্য আমরা সর্বদর্শনের জন্য লাইন দেবো। এবার চলুন, যতক্ষণ আপনাদের ভিডিওতে দেখাতে পারবো দেখাচ্ছি, চলুন আমাদের সঙ্গে।
আমরা তিরুপতি থেকে একটা গাড়ি ভাড়া করে এসেছি। আমাদের চারজন ছিলাম, তাই একশো টাকা করে নিয়েছে এবং হচ্ছে আমাদের একেবারে গেটের কাছে পৌঁছে দিয়েছে বলে আরও দেড়শো টাকা নিয়েছে। এখন আমরা লাইন দিতে যাচ্ছি, দেখি লাইনে কতক্ষণ দাঁড়াতে হয়।
সর্বদর্শনের গেট দিয়ে ঢুকেই প্রথমেই ডান হাতে পেয়ে যাবেন জুতো রাখার জায়গা। সেখানে জুতো খুলে আপনাকে সোজা এগিয়ে যেতে হবে। কিছুটা রাস্তা পার হওয়ার পর এক জায়গায় এসে আপনাকে টিকিট কাটতে হবে। সেই টিকিটের কোনো মূল্য নেই, কিন্তু আপনার ছবি সহ ওরা একটা টিকিট দেবে এবং তারপর আপনার কাছে যা আছে, যেমন মোবাইল, ক্যামেরা, ব্যাগ, এগুলি জমা রেখে দিতে হবে এবং তার জন্য টোকেন আপনাদের ওরা দেবে এবং যখন আপনি মন্দির থেকে দর্শন করে বেরোবেন সেই টোকেন দেখিয়ে আপনাদের জিনিস আপনাদের আবার ফেরত নিতে হবে।
সাতটা পনেরো নাগাদ আমাদের দর্শন হলো। প্রায় নটা থেকে সাড়ে পাঁচটা অবধি আমরা ওয়েটিং রুমে ওয়েট করেছি। তারপর আমাদের সাতটা পনেরোর সময় দর্শন হলো। এখন আমরা আমাদের ব্যাগ কালেকশন করেছি এবং আমরা এবার মন্দির থেকে বেরিয়ে যাব। আজকে তিরুপতি দর্শনের এই ভিডিওটা এই অবধিই রইল। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।